Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত exam purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। ANM GNM entrance exam 2024-এর যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেকটি নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজ আমরা class 9-এর জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টারটির তৃতীয় ক্লাস করব। এই চ্যাপ্টারটির আগের দুটি ক্লাস যদি তোমরা করে না থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন প্রাণীর ত্বক প্রধান শ্বাসঙ্গরূপে দায়িত্ব পালন করে? এখানে উত্তর হবে বি, কেঁচো। কেঁচোর ত্বক প্রধান শ্বাসঙ্গরূপে দায়িত্ব পালন করে। 2 নম্বর প্রশ্ন, মানব শ্বাসতন্ত্রের কোন অংশে বায়বীয় আদান প্রদান ঘটে? এখানে উত্তর হবে ডি, অ্যালভিওলাই। মানব শ্বাসতন্ত্রের অ্যালভিওলাই অংশে বায়বীয় আদান প্রদান ঘটে। 3 নম্বর প্রশ্ন, শ্বাসঙ্গ ও পরিবেশের মধ্যে শ্বাসবায়ুর আদান প্রদানকে কী বলে? এখানে উত্তর হবে সি, শ্বাসকার্য। শ্বাসঙ্গ ও পরিবেশের মধ্যে শ্বাসবায়ুর আদান প্রদানকে শ্বাসকার্য বলা হয়। 4 নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষের কোন কোষ অঙ্গাণু CO2 গ্রহণ করে এবং O2 বর্জন করে? এখানে উত্তর হবে এ, ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিড CO2 গ্রহণ করে এবং O2 বর্জন করে। 5 নম্বর প্রশ্ন, জলজ পরিবেশে শ্বাসকার্য চালানোর উপযুক্ত শ্বাসঙ্গটি হল? এখানে উত্তর হবে বি, ফুলকা। জলজ পরিবেশে শ্বাসকার্য চালানোর উপযুক্ত শ্বাসঙ্গটি হল ফুলকা। 6 নম্বর প্রশ্ন, মানুষের শ্বাসতন্ত্রের কোথায় গ্যাসীয় বিনিময় ঘটে? এখানে উত্তর হবে সি, অ্যালভিওলাইতে। মানুষের শ্বাসতন্ত্রের অ্যালভিওলাইতে গ্যাসীয় বিনিময় ঘটে। 7 নম্বর প্রশ্ন, ফুসফুসের আবরণকে কি বলে? এখানে উত্তর হবে বি, প্লুরা। ফুসফুসের আবরণকে প্লুরা বলা হয়। 8 নম্বর প্রশ্ন, কোষে শক্তি সঞ্চিত থাকে কোনটির মধ্যে? এখানে উত্তর হবে এ, এটিপি। কোষে শক্তি সঞ্চিত থাকে এটিপির মধ্যে। 9 নম্বর প্রশ্ন, কোন শ্বসনে বেশি পরিমাণ শক্তি মুক্ত হয়? এখানে উত্তর হবে বি, সবাত শ্বসনে। সবাত শ্বসনে বেশি পরিমাণ শক্তি মুক্ত হয়। 10 নম্বর প্রশ্ন, ঐচ্ছিক পেশিকোষে অবাত শ্বসনের ফলে কি উৎপন্ন হয়? এখানে উত্তর হবে বি, ল্যাকটিক অ্যাসিড। ঐচ্ছিক পেশিকোষে অবাত শ্বসনের ফলে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। 11 নম্বর প্রশ্ন, নিচের কোন প্রাণীটিতে অবাত শ্বসন ঘটে? এখানে উত্তর হবে সি, গোলকৃমি। গোলকৃমিতে অবাত শ্বসন ঘটে। 12 নম্বর প্রশ্ন, ক্রেবস চক্রে সাহায্যকারী উৎসেচকগুলি কোথায় থাকে? এখানে উত্তর হবে এ, মাইটোকন্ড্রিয়ায়। ক্রেবস চক্রে সাহায্যকারী উৎসেচকগুলি মাইটোকন্ড্রিয়ায় থাকে। 13 নম্বর প্রশ্ন, পরভোজী ও স্বভোজী উভয় প্রকার পুষ্টি দেখা যায় কোন উদ্ভিদে?
এখানে উত্তর হবে বি কলসপত্রীতে। পরভোজী ও স্বভোজী উভয় প্রকার পুষ্টি দেখা যায় কলসপত্রী উদ্ভিদে। 14 নম্বর প্রশ্ন, সবুজ উদ্ভিদের পুষ্টির প্রথম ধাপটি হল? এখানে উত্তর হবে সি সংশ্লেষ। সবুজ উদ্ভিদের পুষ্টির প্রথম ধাপটি হল সংশ্লেষ। 15 নম্বর প্রশ্ন, মৃতজীবী পুষ্টি সম্পন্নকারী সপুষ্পক উদ্ভিদটি হল? এখানে উত্তর হবে এ মনোট্রপা। মৃতজীবী পুষ্টি সম্পন্নকারী সপুষ্পক উদ্ভিদটি হল মনোট্রপা। 16 নম্বর প্রশ্ন, শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে কি গঠিত হয়? এখানে উত্তর হবে বি লাইকেন। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে লাইকেন গঠিত হয়। 17 নম্বর প্রশ্ন, নিচের প্রাণীগুলির মধ্যে কোনটিতে অন্তঃপরজীবিতা দেখা যায়? এখানে উত্তর হবে বি গোলকৃমি। গোলকৃমিতে অন্তঃপরজীবিতা দেখা যায়। 18 নম্বর প্রশ্ন, মানুষের লালা গ্রন্থির সংখ্যা কয়টি? এখানে উত্তর হবে সি 6টি। মানুষের লালা গ্রন্থির সংখ্যা হলো 6টি। 19 নম্বর প্রশ্ন, মানবদেহের পৌষ্টিকতন্ত্রের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থিটি হলো? এখানে উত্তর হবে ডি যকৃৎ। মানবদেহের পৌষ্টিকতন্ত্রের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থিটি হলো যকৃৎ। 20 নম্বর প্রশ্ন, গোবলেট কোষ কোথায় থাকে? এখানে উত্তর হবে এ পাকস্থলীতে। গোবলেট কোষ পাকস্থলীতে থাকে। জৈবনিক প্রক্রিয়ার আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।